উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব কইলাম চেষ্টা করতে পারতাম।
আপনারা সবে খানি পাইরা না নেই, আমরা চেয়ারম্যানে কইছেন, মেম্বার সাহেব দেখরা। আর এখন যে শুকনা খাবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী আমরা শেখ হাসিনা, আপনার এমপি সাহেব হাবিবুর রহমান হাবিব ভাইয়ে আনছেন আপনার তোরে উপহার সহায়তা করার লাগি, যাতে আমরা তো রান্ধিয়া দিয়ার না, আপনারা রান্ধার সুযোগ সুবিধা আছে, আমরা শুকনা খাবার নিয়ে আইছি। আপনারা ওখানে দোয়া হইব, আপনারা এগুন সবে মিলিয়া খাইবার দোয়া করবা, সরকারের লাগে প্রধানমন্ত্রীর লাগি দোয়া করবা। আমরা এই অবস্থা আমরা থাকতাম চাই না, আমরা সবে বাড়ি নিজস্ব বাড়ি করে থাকতাম চাই, বাড়ি করে যাইতাম চাই। আর সরকারের লাগি দোয়া করবা, আমরা যারা আপনার লগে আছি আমরা লগেও আপনারা দোয়া লাগি তারা আমরা আপনার পাশে সব সময় থাকতাম পারি, আপনার তোর খেদমত করতাম পারি। আপনারা আপনারা ভোট দিয়া বানাইছেন, আপনার তোর সেবা করে দেওয়ার লাগি আমরা এই দুঃসময় আপনার তোর পাশে যেন থাকি, আমরা সাধ্য অনুমান আপনারা তোর সহযোগিতা করতাম পারি এবং সরকার থেকে আমরা করিয়া দিতাম পারি। ও দোয়া করবো। আসসালামু আলাইকুম।
এর বাদেও ম্যাডাম আমি কইছি তারা অনেক পর যদি আর্থিকভাবে এখন কোনো অসুবিধা যদি থাকে তো কই আমি যতটুকু পারি আমার সাধ্য অনুপাতে আপনারা লাগে আমি চেষ্টা করি দিই।
না, অবশ্যই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে আগামীকালকে আমার মেম্বার সাহেব খালি খালি আমার কইরা যে আর্থিকভাবে কিছু অনুদান আপনারা দিবা, তাহলে তাহলে মেম্বারের এই দানটাও কবুল করতাম।
এখানে কয় ফ্যামিলি কইলা?
আর টোটাল তেরো ফ্যামিলি আছে রাস্তা স্কুলে তেরো ফ্যামিলি।
তেরো পাঁচ তেরো।
ওই আমরা চাউল দেই নাম নেই কি তার দ্বারা আনেন নেই, কিন্তু সরকারি চাউল সরকারের কাছে আমরা হিসাব দেওয়া লাগে।
হুম হুম
ওখানে হলে এসে কইতে পারেন যে চেয়ারম্যান আইয়েও খালি নাম লেখই না, আর ওখান করেন কিতাব ফুটলে এটা দেন দেও নাম লেখা লাগে, কারণ এগুলো জব দিতে যত বেশি জব দিতে থাকবো তত বেশি স্বচ্ছতা থাকবে, বুঝছেন?
হিসাব দিতে হয়।
জি ঠিক আছে, তেপানা থাকবা
Times of Sylhet থেকে এই মুহূর্তে আমি আপনার লগে আছি জহিরুল ইসলাম শিহাব। বিশেষ করে যে বন্যা দুর্গত যারা আছেন তার মাঝে কিন্তু খাদ্য সামগ্রী বিতরণ করা ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর আলম এবং উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ডালিয়া বেগম এবং চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহমেদ জিলু সহ অনেকে কিন্তু এখানে উপস্থিত আছেন।
আমরা দিয়ে দিবা। এই তোমরা দুজন তো যাও না খানে, যাও না খানে, রাস্তার মধ্যে দুটো প্রসাদ আর বাবা যাও, সব পাই পাইবে, তোমরা চিন্তা করো যাও, আমরা আস্তা দিন লেবারই করি
দনারাম কিলা যাইব? গাড়ি দেওয়া যাইব তো তোমার গাড়ি দনারাম।
ও নো বাঙ্গা ইনো মাঝে দিন হইলে যাওয়া যাইব অত দূর
ট্রেক্টরে যাইব, ট্রেক্টর যাইব।
গাড়ি জনাবর ওখানে আমি আমি পাঠাইলাম ওই মালাচ্ছি জনাবর ওখানে আমি পাঠাইলে জনাবর এতটুকু পানি আমরা
ভাই আপনি যাইবা কি অপেক্ষা করে আপনার আপনার লাগবো।
ওনাকে বুঝাই দিই তাহলে। জনরামেরটা, জনরামে কয়জন?
না না জি না জি না
উনি আরেকটা বাড়ছে, আর একটা।
আপনি মারদেশা জি ভাই, মারদেশা মারদেশা আমি কই দিতে পারবেন না এটা।
না, আপনারও দনারাম অপেক্ষা করা মাইছে, আপনি একবার দেখা করি আইছেন, ট্রেক্টরে যাইবা আপনি।
এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত হয়েছেন, সবরে ধন্যবাদ জানাই। আর আমরা এই মুহূর্তে চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের চান্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে আশ্রয় কেন্দ্র আছে, এই আশ্রয় কেন্দ্রত আছি এবং এখানেও খাবার দেওয়া হওয়ার, বিশেষ করে যে বন্যা দুর্গত যে মানুষ আছেন তারার মাঝে কিন্তু এই খাবার বিতরণ করা হওয়ার। আমরা দিনেও একটা লাইভ দিছি এবং এই মুহূর্তে এই রাত্রে কিন্তু আমরা একটা লাইভ দিয়ার এবং এখানে যারা আছেন তার লগে আমরা একটু মাতমু এবং আরো বিস্তারিত আমরা জানবো। বিশেষ করে ফেঞ্চুগঞ্জ আসলে বন্যা এফেক্টেড এবং স্মরণকালের ভয়াবহ একটা বন্যা এই ফেঞ্চুগঞ্জ।
এখানে কি পানি উঠেছিল?
ওইটা দিচ্ছি ম্যাডাম, যে এই বিল্ডিং থেকে এই বিল্ডিং গেলে মানে পানি পড়ে যায়, শিক্ষক সকলে ক্লাস করার সময় অনেক অসুবিধা হয়।
পানি পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আমি এই উদ্যোগ এক সপ্তাহ আগে এটা কাজ
ও
আমরা এই মুহূর্তে চান্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছি। বিশেষ করে ফেঞ্চুগঞ্জের বিভিন্ন এলাকা কিন্তু বন্যা দুর্গত এবং এই চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন হচ্ছে আসলে নিম্নাঞ্চল, আর নিম্নাঞ্চল থাকার কারণে এই চার নং উত্তর কুশিয়ারা বেশিরভাগ এলাকা কিন্তু বন্যা কবলিত এবং অনেক মানুষ কিন্তু এই আশ্রয় কেন্দ্র আশ্রয় নিছে।
এই তো এই ম্যাডাম অন্য এই তো ড্রেন আইছে ওখান থেকে কালকে মেম্বার এখন রাইতো ওখান থেকে দিলে যখন ছুটি আইছে ও আছে না এখন
ওখানে করে কাম হয়েছে, আমার ড্রেন একটা করতাম।
না না এখন ওখানে ইট দিলে কিন্তু আর কি আইতে ওখানে না না আমি ইলা থাকলে হইব না।
সামনে কিছু কইল। আমরা এই মুহূর্তে যুক্ত আছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির ভাই। বিশেষ করে এই চান্দপুর এখানে আইসেন এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্র সকাল থেকে কিন্তু আপনারা যাইরা এবং এই যে চার নং উত্তর কুশিয়ারা সহ আপনার নির্বাচনী এলাকার যে বন্যা এফেক্টেড এলাকার চিত্র যদি একটু আপনি তুলিয়া ধরেন।
ধন্যবাদ শিহাবরি, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমরা বন্যা আমরা অনেক ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, আমরা অনেকে আশ্রয় কেন্দ্র আইছি কিন্তু অনেকে আইছে না, যারা আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করে আইতে পারছে না, বা আমরা জায়গারও সংকলন আছে এই স্কুলও। তারপর আমরা পার্শ্ববর্তী মাদ্রাসা আছে, মাদ্রাসা তো আমরা পনেরোটা ফ্যামিলি আছে, আমরা এখন মাদ্রাসায় যাইমু। আমরা ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন এবং মাইজগাঁও ইউনিয়নও আমরা তৈরি করা আমরা খাদ্য আমরা নিজে আমরা আটটা সেন্টার আমরা দিয়া যাই। আর যেহেতু এই সেন্টারগুলো একটু দূরই, রান্না করে খানি আনা যান না, আমরা এই জন্য রেডি করা আমরা যাতে রেডি করে দিয়া তারা খাইতে পারে, এই জন্য আমরা শুকনা খাবারটা আমরা দেওয়া যায়। মাননীয় প্রধানমন্ত্রীর উপহার যেটা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই মাননীয় সংসদ সদস্যর মাধ্যমে আমরা এটা পাইছি, আমরা এটা দিয়া যাই। আর আমরা আজকে আমরা এখানে আমরা তেরোটা ফ্যামিলি আছে, আমরা চাঁদপুর প্রাথমিক বিদ্যালয় এখানে তেরোটা ফ্যামিলি আছে। আর আমরা যে মাদ্রাসা পার্শ্ববর্তী চাঁদপুর মাদ্রাসা যেটা এটাতে আছে পনেরোটা হাফিজিয়া মাদ্রাসা, পনেরোটা পরিবার আছে। এবং আমাদের দোনারাম উচ্চ বিদ্যালয় এখানে আমরা নয়টা ফ্যামিলি আছে। এইরকম আমরা যেসব সেন্টারও আমরা আশ্রয়কৃত ফ্যামিলি আছে তারা আমরা শুকনা খাবার দিয়া। এই শুকনা খাবারের মাধ্যমে আছে আমরা আছে ডাইল আছে, তেল আছে, বিভিন্ন মশলা আছে, তারপরে চাউল আছে। আমরা যেভাবে তারা রান্ধিয়া খাওয়ার মতো যে সরঞ্জামগুলা এগুলা তারার মাঝে আছে, এখানে আছে, এবং তারার এখানে রান্দারও ব্যবস্থা আছে, যার কারণে আমরা এটা দিয়া যাই আর যে আমরা তারা রান্ধিয়া খাইতে পারে। আর আমরা আরো চাউল বিভিন্ন, আমরা চাউলেরও অভাব নাই, আমরা প্রচুর চাউল পাইয়া দেয়। আপনার মাননীয় সংসদ সদস্য আমাদের ইতিমধ্যে আপনার গতকালও আরো বিশ টন চাউল, এর আগে আরো বত্রিশ টন, আমরা প্রায় বায়ান্ন টনের মতো চাউল আমরা আমরা পাইছি। এটা আমরা দিয়া যাই আর আমরা এই একটা আরো আমরা চাউল আইব, যাতে আমরা, আমি মনে করি যে আমরা যারা বন্যা আক্রান্ত যেগুলা মানুষ আছে, আমরা বন্যা আক্রান্ত মানুষগুলো আছে, আমরা যে আমরা এগুলো দিয়া যাইতাম পারবো, আমরা কোনো সমস্যা হইতো না। আমরা যারা আশ্রয় কেন্দ্র আইছে না কিন্তু বন্যার দ্বারা ক্ষতিগ্রস্ত, সবে আমরা এটা পাইয়া দেব। আমরা একটু আগে আমরা আজকে দুপুর থেকে আমরা হইতে গেলে আমরা আমরা ইউএনও ম্যাডাম সহ আমরা আমার ভাইস চেয়ারম্যান মহিলা এবং পুরুষ এবং আমার সাথে আরো ওয়ার্ডের মেম্বার সকল আসলা, আমার উত্তর ফেঞ্চুগঞ্জের চেয়ারম্যান আসলা আফজাল সহ আমরা গয়াসি, সুরিকান্দি, শাইলকান্দি, বেলকুনা এবং আমরা প্রতিটা গ্রামে গিয়ে আমরা নিজে নিজাতে আমরা আমরা চাউল এবং শুকনো খাবার বন্টন করে আইছি। এবং আমরা মানিকুনা যে একটা আশ্রয় কেন্দ্র, সেখানেও আমরা বারোটা ফ্যামিলি আছে, আমরা সেখানেও আমরা শুকনা খাবার দিয়ে আইছি। আশা করি ইনশাল্লাহ আগামীতেও আমরা এটা অব্যাহত থাকবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন আহমেদ জিল্লু ভাই, এবং সকাল থেকে কিন্তু তাই মাঠও আছেন। আপনি যদি একটু কিছু বলেন।
আচ্ছা, আমরা আড়ি আড়ি মধ্যে মনে ধন্যবাদ Times of Sylhet বা আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়েছেন, খুব সুন্দর। আমরা যে ত্রাণগুলা পাইরাম পর্যাপ্ত পরিমাণ নাই, কিন্তু এর বাদেও আমি কিছু তুলিয়া ধরতাম চাইরাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে খালি আমরা আসলে চাউল পাইলে হইতো নাই, আমরা অনেকের গরু আছে, চাউল আছে, আমার আমার গরু চাউল আছে, বাট আমি কাজ না করলে তেল, আদা, রসুন, মশলা এগুলো আনতাম পারতাম না, তো তার পয়সারও দরকার। তো আমি জোর দাবি জানাইব যদি আর্থিকভাবে
আমরা নগদ নগদ আমি একটা ভুলে গেছি, নগদও আমরা একটা বরাদ্দ আই পাইবো আমরা দুই একর ভিতরে।
হয়, আলহামদুলিল্লাহ নগদ বরাদ্দ পাইলে তো আমি চেষ্টা করবো আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবরে আমি কইরাম না যে চেষ্টাও করেন আপনার পরিষদ, আপনারও নির্বাচনী এলাকা। আমি খুব খুশি হয়েছি একটা ইউনিয়নও দেখছি বারো টন চাউল দিছেন, তো বারো টনের লগে যদি আমরা পাইছি ষাট টন, যদি আমরা যদি একটু দাম আয়া করেন, সবরও আসলে চাহিদা আছে, সবও আপনার ভোটার, আমি আমারও ইউনিয়নের সবর দাবি থাকে, আমার দাবি নাই, আমার ইউনিয়নের দাবি, আমি যাও মাত্র আমার ইউনিয়নের দাবি। তো আমার উপজেলা নির্বাহী অফিসার আমার ইউনিয়ন মহোদয় আছেন, তো আমি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আর ইউনিয়ন মহোদয় আমি উপস্থাপনা করলাম যে আমার ইউনিয়ন পরিষদের একটা বরাদ্দ বাড়াইয়া দেওয়ার লাগে আমি এমপি মহোদয়ের লগে মাতমু, যাতে সমবন্টন থাকে, কারণ যেন ক্ষতিগ্রস্ত সবও ক্ষতিগ্রস্ত, আজকে আমার ইউনিয়নটাও আসলে ক্ষতিগ্রস্ত। ধন্যবাদ সবরে।
ধন্যবাদ আমার এই উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান আমার ছোট ভাই জিল্লুরে, তাই একটা সমপরিমাণ বন্টন আমরা অবশ্যই এগুতা এগুতো অবশ্যই থাকবো। আর যেটা কইছেন একটা ইউনিয়নের কথা বারো টন চালের কথা কইছেন, আর তাই ইউনিয়নের ষাট টন পাইছেন, আসলে এটা পাইছেন ঠিক আছে, কিন্তু এই বন্টনটাও কিন্তু উত্তর কুশিয়ারা এবং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নও এই বরাদ্দটা মাস্টার রোল হয়তো ইউনিয়নও যাইব ফেঞ্চুগঞ্জের, কিন্তু এই ইউনিয়নের বাসিন্দাও পাইব। আগামীকাল আমি এইখান থেকেও আমরা যে ইউনিয়নের বেশি গেছে তান থেকে আমরা উত্তর ফেঞ্চুগঞ্জ আমি ইতিমধ্যে আমরা ইউনিয়ন ম্যাডাম সহ আমরা ইতিমধ্যে আশ্বাস দিয়েছি, আমরা যেগুলাতে আমরা পাইছে না শর্ট মারছে আমরা এগুলা আগামী কাল এগুলা ফেলাইমু। এই যে বারো টন, এই বারো টনের মাঝেও আমরা এইভাবে সমানভাবে বন্টন হইয়া যাইব। ধন্যবাদ সবরে। এখন আমরা।
আপনি কিছু
আচ্ছা, ধন্যবাদ। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী প্রতিনিয়ত কিন্তু সিলেটের বন্যা পরিস্থিতির খবর রাখছেন। আপনারা জানেন মাননীয় প্রতিমন্ত্রী নিজে সরাসরি এসে দেখে গেছেন। আমরা মাননীয় প্রতিমন্ত্রী আসার পরপরই কিন্তু সিলেটে আমাদের প্রত্যেক উপজেলায় আমরা বরাদ্দ পেয়েছি ত্রাণের নতুন করে। তো মাননীয় প্রধানমন্ত্রী সেই উপহারই আজকে মাননীয় এমপি মহোদয়, আমাদের জনপ্রিয় জননন্দিত জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব মহোদয়, তিনি তিনি দাবি জানিয়ে নিয়ে এসেছেন আমাদের উপজেলার মানুষের জন্য, ফেঞ্চুগঞ্জ উপজেলার জন্য। সেই ফেঞ্চুগঞ্জ উপজেলার মানুষের মাঝে আজকে সারাদিন ধরে উপজেলা পরিষদ চেয়ারম্যান, দুইজন ভাইস চেয়ারম্যান, তারা একদমই নবনির্বাচিত, প্রত্যেকটি জায়গায় ঘুরে ঘুরে দেখে দিচ্ছেন এবং আমাদের সাথে অবশ্যই সেই ইউনিয়নে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রয়েছেন, সংশ্লিষ্ট মেম্বার রয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা আছেন আমাদের সাথে, এবং অন্যান্য যারা বাংলাদেশ আওয়ামী লীগ ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার অন্যান্য যারা স্থানীয় পর্যায়ের নেতা নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু আমাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ জানাই, তার কারণ হচ্ছে এরকম একটি দুর্যোগ সকলের সহযোগিতা ছাড়া উত্তরণ করা সম্ভব নয়। সকলেরই আন্তরিক সহযোগিতা কাম্য। ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ। আমরা একটু দেখাইব যেহেতু সময় স্বল্পতা এবং এই মুহূর্তে কিন্তু
আমরা একটা খাবার দিয়ে আমরা যাই, তারা তেরো জনে পাঠিয়ে
বিশেষ করে কেন যারা জনপ্রতিনিধি আছেন, ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান নবনির্বাচিত চেয়ারম্যান আশফাকুল ইসলাম সাব্বির, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর আলম এবং মহিলা ভাইস চেয়ারম্যান ডালিয়া বেগম, বিশেষ করে চার নং উত্তর চেয়ারম্যান।
আমরা তেরো পরিবারে তেরোটা দিলাম।
আচ্ছা,
আমরা এই আশ্রয় কেন্দ্র তেরোটা পরিবার আছে, তেরো পরিবারের শুকনা খাবার আমরা দিলাম তেরোটা। আমরা একটা দিয়েও আমরা এখন দিলাম, তারা তারা বাঁচিয়ে নিব।
বিশেষ করে তারা বিভিন্ন কেন্দ্র যাইরা এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্র গিয়া এই খাবারগুলা বিতরণ করা। এবং Times of Sylhet থেকে আমি লগে আসলাম জহিরুল ইসলাম শিহাব। ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।